আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে শুক্রবারের বিশেষ এবং ফজিলতপূর্ণ প্রায় পনেরোটি আমল সম্পর্কে আমরা আজকে জানব এবং আমল করার চেষ্টা করব। তার ভিতরে এক নম্বর আমল হইল শুক্রবার দিন অন্য দিনের তুলনায় ফজরের সময় ঘুম থেকে আগে আগে ওঠা। দুই নম্বর আমল হইল গোসল করা এবং মেসওয়াক করা। তিন নম্বর আমল হইল উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা। চার নম্বর আমল হইল পায়ে হেঁটে মসজিদে যাওয়া। পাঁচ নম্বর আমল হইল ইমাম সাহেবের খুব কাছাকাছি বসা। ছয় নম্বর আমল হইল মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। সাত নম্বর আমল হইল খুতবার সময় কোনো রকমের কথা না বলা এবং কোনো কাজ না করা। আট নম্বর আমল হইল আতর বা খুশবু লাগিয়ে মসজিদে গমন করা। নয় নম্বর আমল হইল জুমার দিনে সূরায়ে কাহাফ তেলাওয়াত করা। জুমার নামাজের আগে হোক অথবা পরে, যে কোনো সময় তেলাওয়াত করলেই হবে। সূরায়ে কাহাফ তেলাওয়াত করার ফজিলত হইল এক বর্ণনা মতে সূরায়ে কাহাফ পড়নেওয়ালা ব্যক্তির জন্য ওই ব্যক্তির থেকে কাবা শরীফ পর্যন্ত নূর প্রকাশ পাইতে থাকবে। সুবহানাল্লাহ। অন্য আর এক রেওয়ায়াতে এসেছে, সূরায়ে কাহাফ পড়নেওয়ালা ব্যক্তির জন্য এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। দশ নম্বর আমল হইল জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা মুস্তাহাব। হাদিস শরীফের ভিতরে এসেছে, জুমার দিন ও জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে বিশেষভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠের কথা উল্লেখ রয়েছে। তেমনিভাবে অন্য সময়েও যে কোনো সময় একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা তার জন্য দশ বার রহমতের দোয়া করেন। এগারো নম্বর আমল হইল দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা। এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। বারো নম্বর আমল হইল সূর্য ডোবার কিছুক্ষণ পূর্ব থেকে সূর্যাস্ত পর্যন্ত গুরুত্বের সাথে জিকির আজগার করা, তাসবিহ তাহলিল পাঠ করা, ইস্তেগফার পাঠ করা এবং দোয়া করা। তেরো নম্বর আমল হইল জুমার দিন চুল কাটা এবং নখ কাটা এবং বগল এবং নাভির নিচের পশমগুলো পরিষ্কার করা। চোদ্দ নম্বর আমল হইল জুমার দিন জুমার নামাজের জন্য যত তাড়াতাড়ি মসজিদে যাবে তত বেশি সওয়াব হাসিল করতে থাকবেন। সর্বপ্রথম যে ব্যক্তি জুমার দিন জুমার নামাজের জন্য মসজিদে যাবে সে একটি উট কোরবানি করার সওয়াব পাবে। তারপরে যে যাবে সে একটি গাভী কোরবানি করার সওয়াব পাবে। তারপরে যে যাবে সে একটি দুম্বা কোরবানি করার সওয়াব পাবে। তারপরে যে যাবে সে একটি মুরগি সদকা করার সওয়াব পাবে। তারপরে যে যাবে সে একটি ডিম সদকা করার সওয়াব পাবে। পনেরো নম্বর আমল হইল যে ব্যক্তি জুমার দিন ফজরের নামাজের পূর্বে এই ইস্তেগফারটি পাঠ করবে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সেই ইস্তেগফারটি হইল এই, এবং এই ইস্তেগফারটি জুমার দিন ফজরের নামাজের পূর্বে তিনবার পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ইস্তেগফারটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে বিষয় সম্পর্কে আলোচনা করা হইল জুমার গুরুত্ব এবং ফজিলত, আল্লাহ তাআলা সকলকে এই বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।